আসতেছে গ্যারেজে, আপনি এখানে দাঁড়ান।
সব দোকানে তো আর কথা কওয়া যায় না, সব কথা বুঝেছেন? এখানে দাঁড়াই। এখন বলেন কি হয়েছে?
এই যে আপনি স্যারের কাছে কি এটা পাঠাইছেন, আমি তো ওখানে মনে করেন টেম্পোরারি চাকরি করি।
আপনি রাজস্ব না?
না
এখন ধরেন যে ভিডিওটা যে দিয়েছে, আরও কিছু ভিডিও এসেছে, ধরেন যে সোনালী ব্যাংককে ঘিরে এই অভিযোগ ধরেন যে দীর্ঘদিনের, সোনালী ব্যাংকে এরকম বৈদেশিক মুদ্রা বিনিময় হয় অবৈধভাবে, সাইনবোর্ড টানানো আছে যে এখানে কোনো মুদ্রা বিনিময় হয় না, তারপরও সেখানে বিনিময় হয়, এবং আপনি যে বিনিময় করছেন সেটি হচ্ছে ভিডিওতে দৃশ্যমান, তো আর লুকানোর কিছু নেই।
না, তবে
আর ভিডিওটা যদি মনে হয় যে আপনি চ্যালেঞ্জ করবেন, তো ভিডিও আবার ল্যাব টেস্ট করা যায়, হ্যাঁ আপনি চ্যালেঞ্জ করতে পারেন।
না, একটা জিনিস কি শোনেন,
এবং এগুলো হয় ম্যানেজারের নির্দেশেই হয়, সবই আমরা জানি, ও গোপন নির্দেশ থাকে।
না না না
তাছাড়া ব্যাংকের স্টাফ আপনি পারেন, আপনার ক্ষমতা আছে?
না না স্যার শোনেন, স্যারের কোনো নির্দেশনা
হ্যাঁ, আপনি ব্যাংকের ভিতরে বসে কথা বলছেন আর আপনার ম্যানেজার জানে না, এটা আপনি বলতে পারেন? বলেন।
না। এখন আমি আপনার বলি, আমি এখান থেকে ছোটোকালে আমি সোনালী ব্যাংকে আসছি, একদম হাফ প্যান্ট পরে এই শহরে, এর মানে আমি হাফ প্যান্ট পরেই সোনালী ব্যাংকে আইছি।
হুম, জি জি জি
এখন এই এই কারবার, এই এই কারবারের সাথে আমি কোনোদিন জড়িত থাকার থাকেও নি, ছিলামও না কোনোদিনও।
হুম জি জি
কারণ হয়তো ওই দিনকে আপনি আসছিলেন, আমার ব্যাংকে এসব হয় না।
জি
কারণ ওই এই যে এখন আমার ব্যাংকে এগুলো যেহেতু হয় না, এখন আমি কোনো কায়দায় হয়তো আমি আপনার বলে ফেলেছি।
হুম হুম
এখন
না, ওটা তো আপনি আমার বলেননি।
এখন আপনি আমার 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 মাফ করে দিতে কী করবে, আমার ম্যানেজার স্যার বলেছে যে আপনার সাথে কথা না বললে গেলে তা আমার কালকে তো ব্যাংকে আসতে মানা করে।
ও না, ওটা না, আপনার তো আমি ধরবো না, আমি তো ধরবো তো ম্যানেজারের।
এখন এখন আপনি যদি আমার মাফ করে দেন তাহলে দেন, আর যদি না দেন তাহলে এখন আমার স্যার আমার বলেছে যে তুমি হচ্ছে তার সাথে কথা না বললে তুমি ব্যাংকে যেন আমার সামনে দেখা না করো।
হুম হুম না, এখন আপনি না, আমরা তো আপনার তো ধরিনি, আপনার কাছে ফোন করিনি, আমরা তো ম্যানেজারের ধরবো, ম্যানেজারের নামে আরও মেলা রিপোর্ট আছে।
এখন ম্যানেজার স্যার আমার এই কথা বলেছে। এখন
না, ম্যানেজারের নামে আরও কমপ্লেন আছে ভাই, আপনি কান্নাকাটি করেন না, এখানে অনেক ব্যাপার, কোটি টাকার লেনদেন হয় প্রতি মাসে।
এখন আমি
না, প্রতি মাসে কোটি টাকার লেনদেন হয়, আমরা সব জানি। আপনি হচ্ছে যে এইটা এত বড় একটা ঘটনা, এটা এটা হচ্ছে যে
এখন আপনি আমার মাফ করে দিতে কি আমি আপনি আমার মাফ করে দেবেন কিনা তাই কোন ভাই ভাই
না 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 না, C C C C C ভাই, সি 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 সি
ভাই আমি জীবনে আমি এইসব কাজ করি না, মানুষের উপকার করি ভাই।
না না না, সি, এগুলো আপনি করেন না, না না না, এগুলো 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 করেন না।
আপনি না কারো কারো শুনবেন সবার লেগে
এগুলো হচ্ছে যে আমরা ম্যানেজারের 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 ইসে হয় এগুলো।
ভাই, আমার কথা আমার আমার ভাই আমার কথা শোনেন, আপনি দয়া করে আপনি আপনি আমার ভাই, আপনি আপনি হচ্ছে যে আপনি ভাই আমার কথা শোনেন, কথা শোনেন, শোনেন আমার কথা না, আমার কথা শোনেন ভাই, ভাই
না না না, হুম, ছি, আরে পাগলামি করেন না ভাই, ছি। আমি কিন্তু ভাই এবার খুব মাইন্ড করলাম। আপনি কি পাগলামি করছেন আপনি? ধরেন এসব পাগলামি করছেন কি জন্য? এবার কিন্তু আমি মাইন্ড করলাম ভাই, এবার কিন্তু আমি মাইন্ড করলাম কিন্তু ভাই।
আপনি আমার মাফ করে দেবেন কিনা তাই কর না,
না না না, এবার আমার আমাকে ম্যানেজারের সাথে কথা হবে, ম্যানেজারের ধরবো, ম্যানেজারের সাথে জড়িত। আপনি আপনি কি জন্য আপনি টাকা দিতে এসেছেন কোন দিনই? ছি, এ আমি মাইন্ড করলাম ভাই।
আপনি আমার আমার কথা শোনেন, আপনি আমার মাফ করে দেবেন কিনা তাই কর।
এবার আপনি না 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 না, এর এই কাজ আপনি করবেন না ভাই।
কারণ ম্যানেজার স্যার বলেছে আপনার সাথে কথা না বলে গেলে আমার হচ্ছে যে কী করবে স্যার, হচ্ছে যে আমি ব্যাংকে যেতে মানা করে ভাই।
না না না, আপনি পাগলামি করছেন, কোটি টাকা লেনদেন করেন বেশি, আর আপনার হচ্ছে যে
ভাই আমার কথা শোনেন একটু, ভাই দয়া করে আমার কথাটা শোনেন, ভাই আমার কথা শোনেন,
আপনি দুই হাজার টাকা আমার পকেটে ঘুষ দিয়েছেন, এর সাথে চার পাঁচজন আপনার ব্যাংকের স্টাফ জড়িত, চার পাঁচজন লোক জড়িত।
ভাই আমার কথা শোনেন, এখন আপনি আমার মাফ করে দেবেন কিনা তাই কয়।
আপনি আমি ভাই আপনার আপনি তো আমি আপনার তো ধরিনি, আমি
এই দেখেন আমার কাছে এক হাজার টাকা আছে, আমি এখন চাল কিনে নিয়ে যাচ্ছি চাইলাম।
আপনি কিনে নিয়ে চলে যান। আমরা।